Sorry sorry sorry. Hello গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে।
আসসালামু আলাইকুম সবাইকে। সকলকে Gramjibiর পক্ষ থেকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, eid Mobarok. আজ ঈদের দ্বিতীয় দিন, বন্ধুদের সাথে করে চলে এসেছি ঘুরতে। আমাদের ইউনিয়নে একমাত্র BGB camp, যার নাম মহানন্দা BGB camp. এই BGB ক্যাম্পটি গোবরাতলায় অবস্থিত, যা ঈদুল ফিতর থেকে 3 দিন জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। যে কেউ এসে এই ক্যাম্পটি পরিদর্শন করতে পারে এই দিনে। প্রতিবারের ন্যায় এবারও এসেছি আমরা এই ক্যাম্পটা ঘুরে ঘুরে দেখতে। এই 3 দিনে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে এই ক্যাম্পের ভেতরে, যা দেখতে ভিড় পড়ে যায়। সাজানো গুছানো পরিপাটি এই ক্যাম্প দেখতে অসাধারণ লাগে। ঘুরতে ঘুরতে পথে মধ্যে দেখা হয়ে যায় বন্ধুদের সাথে, হাসি হাসি মুখ, তাদের সাথে সেলফি তুলে ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। এই দিনে পরিবারের সদস্য নিয়ে ঘুরতে চলে আসে এই ক্যাম্পের ভিতরে। কেউ বা আসে বন্ধুদের সাথে আড্ডা দিতে, কেউ বা আসে বান্ধবীর সাথে ঘুরতে ঘুরতে। গোধূলি আকাশে সূর্যের মিষ্টি আলোয় আরো সুন্দর লাগছে এর পরিবেশটা। কানায় কানায় ভর্তি, বন্ধুদের নিয়ে চলছে আমোদ ফুর্তি। এই ক্যাম্পের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ক্যাম্পের ক্যান্টিন, যা সারাদিনই খোলা থাকে, যে কেউ আসতে পারে। বড় পর্দায় হচ্ছে গান, তা দেখে সকলে নেচে নেচে করছে মন আনচান। এই ক্যান্টিনটি দ্বিতলা ভবন বিশিষ্ট, যেখানে সকল প্রকারের খাবার পাওয়া যায়। আরামদায়ক পরিবেশে খাবার পরিবেশন করা হয়। এই ক্যান্টিনে আমার সবচেয়ে ভালো লেগেছে মালাইকারি, যার জন্য আমি প্রায়ই আসি এই ক্যান্টিনে সেই মালাইকারির খোঁজে। এই ক্যাম্পটি ঘোরা শেষ করে বের হতে দেখি ঘোড়া ভাড়ায় পাওয়া যাচ্ছে।
20 টাকা কতক্ষণ? তুমি চড়বে না আমাকে দিবা? একলাই দিবা? ঠিক আছে।
তাই তো উঠে পড়লাম ঘোড়াতে। জীবনের প্রথম অভিজ্ঞতা, মজাই আলাদা।
সত্যি বলতে জীবনের প্রথম ঘোড়া চড়ার অভিজ্ঞতা, যা দিনটিকে আরও আনন্দদায়ক করে তুলেছিল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Gramjibi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।